Happy independence day বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
Hello everyone, welcome to Shizuka vlog. তো আবার আজকে একটা শিজুকা ব্লগের সাথে তোমার সাথে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এর আগের ব্লগটা তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you. তো আজকে হচ্ছে ফিফটিন আগস্ট, তোমরা প্রত্যেকে জানো স্বাধীনতা দিবস। তো প্রত্যেককে হ্যাপি independence day আমার তরফ থেকে এবং আমার বাচ্চাদের তরফ থেকে। তো যাদের নিয়ে এই ব্লগটা শুরু তাদেরকে দেখাই তারা কি কি করবে না করবে, তো প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো সকলকে গুড মর্নিং। তো এখন বাজে প্রায় ছটা বাজতে যায় সকাল, এখন চার্চে যাবো। তো ওরা তো আর যাবে না, তো ওরা কি করছে আমি যাওয়ার আগে তোমার সাথে শেয়ার করছি। কিরে চার্চে যাবি? তুই চার্চে যাবি? এখানে ওঠ, হ্যাঁ ওঠো, বসো এখানে, বসো বসো, সিট ডাউন করো, সিট ডাউন করো, নাহলে নেবো না কিন্তু। আর একে দেখো, দেখো শুধু কোথায় উঠেছে দেখো, মানে কি যে ইঁদুর কুড়া নিয়ে আমি মানে বলার বাইরে। না আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই চলতে থাক। এই যে মাম্মা, মাম্মা মারপিট করবি না কিন্তু, চলে গেলাম ডোরেমি, থাক তুই ওখানে, তো কেউ দুষ্টু করবো না। আর প্রতিদিন তুমি আমার বিছনায় শুশু করো, তুমি কিন্তু সেটা করবা না। পিটবুল কি বলছে? তো চলো সারাদিন ওরা কি করবে না করবে আমি বাড়ি আসি চার্চ থেকে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ও সরি, পগলুকে একবার দেখি। Hello, good morning, good morning. কেউ দুষ্টুমি করবি না তো বাড়িতে আর আসবো না। কি করবি কি করবি আমি যদি না আসি? কি করবি বল আমায়, শোন কি করবি আমি যদি না আসি? কি রে ডোরেমি, চলে গেলাম আমি, আর আসবো না ডোরেমি, আর আসবো না। মুটকি আমায় ভালোবাসে তার মানে। ক্যাসপার, ক্যাসপার, এ দেখ ক্যাসপার কোথায় গেল? আসবো, কাঁদবি না কিন্তু, অসভ্যের মতো কাঁদবি তো আমি এসেই মারবো, আমি বলে দিলাম। হ্যাঁ ওরম করবি না একদম। হ্যাঁ শুরু হলো।
তো এটা আমার বাড়ির সামনে পতাকা তুলবো বলে রেডি করে রেখেছে। তারপরে আমি দেখো চার্চে যাবো বলে রাস্তায় বেরিয়ে গেছি।
তো স্বাধীনতা দিবস এখন পালন করছি।
এবার চার্চে মিশা করে বাইরে পতাকা তোলা হবে, তার জন্য আমরা সকালে এখানে রয়েছি।
আমরা খুব বড় অংশে যাব না, আমরা ছোট টুটুবাবু এবং প্রদীপ যেটা আমাদের পতাকা উত্তোলনে সাহায্য করছে।
দেখি খুলবে তো উপরে দিয়ে ফুল। বন্দে মাতরম, জোরে বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা সবাই জাতীয় পতাকা পতাকাকে স্যালুট করি। আমরা সোজা দাঁড়াবো এবং জাতীয় সঙ্গীত করবো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল।
তো এখানে চার্চে ইউথের ছেলেমেয়েরা গান করছিল, কেউ নাচ করছিল, প্রোগ্রাম হচ্ছিল, তারপরে গান হচ্ছিল। এগুলো সব হওয়ার পরে তারপরে বাড়ি আসার পরে ক্যাসপারের মুখটা ঠিক এমন হয়ে গেল আমাকে দেখে, তো কন্টিনিউ ব্লগটা করতে পারিনি। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে like, comment, share and subscribe Shizuka blog. Bye.